অভিনব কৌশলে কারাগারে প্রবেশ করানো হচ্ছে মাদক। বিভিন্ন কৌশলে শরীরের ভেতরে করে কারাগারের অভ্যন্তরে মোবাইল ফোন ও মাদক প্রবেশ করানো হচ্ছে। সম্প্রতি ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে ঝটিকা অভিযানে বিপুল পরিমাণ মোবাইল, মাদক ও নগদ টাকা পাওয়া গেছে। সোমবার দুপুরে ঢাকার বকশীবাজারে কারা সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কারা মহাপরিদর্শক সৈয়দ মোতাহার হোসেন একথা বলেন। কারা মহাপরিদর্শক বলেন, কারাগারকে মাদক এবং মোবাইল মুক্ত করার জন্য গত 3 মাসে শুধু কেরানীগঞ্জ কারাগারেই 275টি ঝটিকা তল্লাশি অভিযান পরিচালনা করা হয়েছে। এসব অভিযানে কারা অভ্যন্তর হতে বিপুল পরিমাণ নগদ অর্থ সহ উল্লেখযোগ্য সংখ্যক ছোট বাটন ফোন এবং মাদক উদ্ধার করা সম্ভব হয়েছে। জেলে আটক জাতীয় পার্টি প্রেসিডিয়াম সদস্য ও বরিশাল 3 আসনের সাবেক সংসদ সদস্য গোলাম কিবরিয়া টিপুর একটি চিঠি প্রকাশিত হয়েছে, যেখানে দেখা গেছে তিনি স্বাভাবিকভাবে বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ রাখছেন। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টা আমাদের নজরে আসার পরে আমরা তদন্ত করেছি, আমরা ওনার সঙ্গে কথা বলেছি, ওনার ভাষ্য আমাদের কাছে আছে। তিনি আদালতে এসে চিরকুটটা লিখেছেন, পরে প্রিজন ভ্যানে যাওয়ার সময় কোনো না কোনো ভাবে কারো উদ্দেশ্যে ছুড়ে মেরেছেন। এছাড়া ওনারা এক সপ্তাহ পর পর মোবাইলের মাধ্যমে ফোন করার সুবিধা পান, পরিবার অথবা উকিলের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বর্তমানে কতজন ডিভিশনে আছে জানতে চাইলে তিনি বলেন, 151 জন এখন ডিভিশন সুবিধা পাচ্ছেন। এছাড়া সাবেক মন্ত্রী, উপমন্ত্রী, এমপি ও সরকারি কর্মকর্তা এমন 24 জন আছেন যারা বিভিন্ন কারণে ডিভিশন পাননি। সুবিধা পাচ্ছেন 30 জন, সাবেক সংসদ সদস্য আছেন 38 জন, সরকারি কর্মকর্তা আছেন 70 জন এবং অন্যান্য আছেন 13 জন। সম্প্রতি একটি সংবাদ প্রকাশিত হয়েছে, কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে ফ্যাসিবাদ সরকারের দোসর হিসেবে পরিচিত ভিআইপি বন্দীদের বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে এমন অভিযোগ সংশ্লিষ্টদের। তাদের মতে, কারা কর্মকর্তারা টাকার বিনিময়ে বন্দীদের আরামায়েশে রাখার ব্যবস্থা করছেন, জেল কোড ভেঙে আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দিচ্ছেন, অবৈধভাবে বাইরে থেকে রান্না করা খাবার প্রবেশ করানো হচ্ছে কারা অভ্যন্তরে। বিশেষ করে সাবেক মন্ত্রী আনিসুল হক, শাহজাহান খান এবং পতিত প্রধানমন্ত্রী শেখ hasina র উপদেষ্টা salman f rahman এর বাসা থেকে রান্না করা খাবার নির্বিঘ্নে কারাগারে ঢুকেছে জেলারের সহযোগিতায়। এ ঘটনায় 2 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া কারাসহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে রয়েছে আরো অনেক অভিযোগ। অনুসন্ধানে জানা যায়, জেলার AKM মাসুমের বিরুদ্ধে তদন্তের জন্য 2 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। কমিটির সভাপতি হলেন কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের senior jail super Mohammad Abdullah Al Mamun এবং কিশোরগঞ্জ জেলা কারাগারের জেলার সর্বোত্তম দেওয়ান। 4 ফেব্রুয়ারি গঠিত এই কমিটিকে 5 কার্য দিবসের মধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দেন ডিআইজি জাহাঙ্গীর কবির। বন্দীরা বাসার খাবার খাচ্ছেন এমন তথ্যের ভিত্তিতে তিনি বলেন, রিমান্ডে অথবা আদালতে তোলার সময় আমাদের নিয়ন্ত্রণ থাকে না, তখন তারা নানা কিছু করতে পারে। প্রসঙ্গত, 5 আগস্টের পর পলাতকদের বিষয়ে জানতে চাইলে কারা মহাপরিদর্শক বলেন, এখনো 700 বন্দী পলাতক আছে। আইন শৃঙ্খলা বাহিনী এখনো তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। মৃত্যুদণ্ডপ্রাপ্ত, যাবজ্জীবন প্রাপ্ত ও জঙ্গি 70 জন পলাতকের মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি 69 জন পলাতক আছে, যাদের মধ্যে 6 জন জঙ্গি, বাকি 63 জন মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন প্রাপ্ত আসামি।
সারা দেশের কারাগারে 42,877 জন বন্দির ধারণ ক্ষমতা আছে। আজকে পর্যন্ত বন্দী আছে 70,065 জন বলেও জানান তিনি।